আচ্ছা বৌমা, তোমার ব্যাপারটা কি বলো তো? ব্যাপারটা কি তোমার? তুমি ঘুম থেকে উঠে কি করছো এখন বলো? ঘরের কাজ করছো? তোমাকে ঘরের কাজ করতে বলেছি আমি? হ্যাঁ, তুমি একটা সোশ্যাল মিডিয়াতে রয়েছো, সেখানে ঘুম থেকে উঠে তোমার ঘরের কাজ করলে হয়? তাও সেই ঘরের কাজটা যদি তোমার সেই ব্লগ ভিডিওর মাধ্যমে হয় তাও সেটা হয়। তুমি না ভিডিও অন করেছো না কিছু করছো, বলি ঘুম থেকে উঠে আগে ফেসবুকে হোয়াটসঅ্যাপে তোমার আগে স্ট্যাটাসটা দেবে, দিয়ে তারপরে একটুখানি চ্যানেলটা চেক করবে, চেক টেক করে তারপরে তুমি তোমার কাজে নামবে, তোমার যে চ্যানেলে যা কাজ, যেই চ্যানেলে যেটা ইয়ে সেটা করবে। রোজকার রোজ আপডেট থাকবে, রোজকার রোজ যে ট্রেন্ডিং শর্টগুলো সেই শর্টগুলো দেবে। তুমি তো কিচ্ছু করছো না গো, আমি তো পাগল হয়ে যাচ্ছি বলতে বলতে। হ্যাঁ, তোমার পরে যারা চ্যানেল খুলেছে তারা কোথায় চলে গেছে তুমি জানো? খোঁজ পেয়েছো? আর বাপি তোর কি খবর রে? তোর কি খবর? হ্যাঁ, বৌমার পাল্লায় পড়ে তুইও কি এরকম হয়েছিস নাকি? আমি স্নান করে একটু মাথাটা একটু আশ্রাতে পারিনি আমি তোদের এই চিন্তায় চিন্তায়। ঘরের কাজ করার তোমার তো কি আছে বলো তো বৌমা? হ্যাঁ, ঘরের কাজের জন্য তো আমি কাজের লোকও রেখে দিতে পারতাম একটা এক্সট্রা। ঘরের কাজে করার তো কোনো দরকার হয় না তোমার। আর বাপি তোর চ্যানেলটা কিন্তু আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, সেই চ্যানেলটাকে তুই এইভাবে নষ্ট করছিস। চ্যানেলের রিচ ডাউন হয়ে গেলে কিন্তু আর চ্যানেল উঠবে না। তুই যতই তো আবার সাধ্য সাধনা কর আর যাই কর, আর ভালো লাগছে না আমার বলে বলে, আর ভালো লাগছে না। এত বলে কি আর পারা যায়? এত বলে পারা যায়? এত বলে পারা যায় না। আর বৌমাকে কি বলবো, আর তো কিছু বলার নেই, ওই যে বললাম। এখন এই শোনো, শর্ট ভিডিওর ক্যামেরা একভাবে ধরতে হয় আর বড় ভিডিওর ক্যামেরা একভাবে ধরতে হয়। কিছুই শেখোনি, সোশ্যাল মিডিয়ায় এসছো। তোমার জন্য এই দেখো সবুজ চুড়ি আমি যে পরেছি, তোমার জন্য যে সবুজ চুড়ি এনেছিলাম পরেছো? কোথায় তোমার চুড়ি? কোথায় দেখাও, হাতে দেখাও কোথায় চুড়ি? হ্যাঁ, চুড়ি কোথায়? চুড়ি তো হাতে নেই। তা কি বলবো, আমি তো ফেড আপ হয়ে যাচ্ছি তোমাকে বলতে বলতে। এত বলে কি পারা যায়? এ কত বলবো, একে আমি কিভাবে মানুষ করব? আর কিভাবে তুমি মানে মিলিয়নে পৌঁছাবে? আমার তো সেটা সন্দেহ হয় যে মিলিয়নে পৌঁছাবে তুমি। প্রতিটা ভিডিও, প্রতিটা জিনিস বা দাদুভাইয়ের প্রতিটা মুভমেন্ট ক্যাপচার করতে হবে, সারাক্ষণ তোমার লেগে থাকতে হবে, ফোন সারাক্ষণ হাতে থাকতে হবে, তবেই তো তুমি দাঁড়াতে পারবে। দাদুভাইয়ের প্রতিটা মুভমেন্ট ক্যামেরাবন্দি হওয়া চাই। সোশ্যাল মিডিয়া বলে কেন? এগুলো পরে তো তুমি নিজেও দেখতে পারবে, এটা তো থাকবে। এগুলো কিচ্ছু বলে হবে না, তোমার ভেতর থেকে না আসলে আর এগুলো বলে কিছু হবে না, এগুলো বলে কিছু হবে না। যা খুশি তাই করো, আমার আর কিছু ভালো লাগছে না। হ্যালো পিঙ্কি, হ্যাঁ বল, কি বলছিস?
তাই? কে? ও আচ্ছা আচ্ছা, জুই 1 লাখ ক্রস করে গেছে? বাবা, হবে তো, ও ভীষণ পরিশ্রম করতো, ভীষণ পরিশ্রম করতো। অ্যাক্টিভ লেগে থাকতে হবে, একদম লেগে থাকতে হবে, চীনের জোকের মতন লেগে থাকতে হবে, তবেই তো তাড়াতাড়ি এগোতে পারবে। আর আমি বলে বলে আর পাচ্ছি না গো, বলে বলে আর পাচ্ছি না। আর ওর কত হয়েছে? 1 মিলিয়ন ছুঁই ছুঁই। বাহ বাহ, খুব ভালো খবর শোনালি রে। আর বলিস না, সকাল থেকে আমার ঘরের যা অবস্থা, সকাল থেকে আমার যা ঘরের অবস্থা আর বলতে পারছি না। কি বলবো তোকে, তোকে বলার মতন আমার কোনো আর ভাষা নেই, কি বলবো আর। বৌমাকে বলে বলে কি করানো যায় রে এই সমস্ত, যদি নিজের থেকে না ইয়ে হয়, কি বলবো। সব বলে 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 করাতে হয়, চিন্তা চিন্তা শেষ হয়ে যাচ্ছে। বাপির চ্যানেলটাও না যেতে বসেছে জানিস তো, বাপির চ্যানেলটাও যেতে বসেছে। এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করালাম, সেই চ্যানেলটা এখন কি অবস্থা জানি না। এত বলে বলে হয় কখনো বলতো? মুখ পিটিয়ে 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 পিটিয়ে। সে কাচের চুড়ি এনেছি দেখ, এই এখন তো শ্রাবণ মাসে তো এটা তো ট্রেন্ডিং, সবুজ কাচের চুড়ি। যারা মোটামুটি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেকের হাতে কিন্তু এখন কাচের চুড়ি আছে। সেই কাচের চুড়িটা মেয়েটা পরেনি। কার কথা বলছি? আমার বৌমার কথা বলছি। কি বলবো আর। ওই রান্না করছে কুকিং চ্যানেলের জন্য, ভিডিও শুট করছে। আমি বলি তো সেটাই। হ্যাঁ বল, কি বলছিলিস? ওই দেখ দেখ, দাদুভাই মনে উঠে গেছে মনে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসি। হ্যাঁ, এখন এই মুহূর্তে যদি আমি ওর এই ভিডিওগুলো যদি আমি ক্যাপচার না করতে পারি তাহলে কিন্তু খুব আমি মানে আফসোস হবে পরে। কেন বলতো? এখন এগুলো প্রচুর ভিউজ এগুলোতে। হ্যাঁ, আমি তোর সঙ্গে পরে আমি যোগাযোগ করব। আরে দাদুভাই কাঁদছে, ভাইরাল, বুঝেছিস? তারপরে সামনে তো আমাদের বিশাল অনুষ্ঠান, দাদুভাইয়ের মুখে প্রসাদ না, সেটা নিয়েও বিশাল অনুষ্ঠান। আরে ভিউজ তো এভাবেই তুলতে হবে, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে তো ভিউজটা ওঠে, নতুন নতুন সাবস্ক্রাইবার আসে, তাই না? আর আচ্ছা আসি, হ্যাঁ পরে কথা হবে তোর সঙ্গে। এখন এই মুহূর্তগুলো না তুলতে পারলে অসুবিধা আছে। আসছি দাদুভাই, আসছি।